শুভমান গিলের জন্য আমার খারাপ লাগছে, পার্সোনালি শুভমান গিলের জন্য আমার খারাপ লাগছে। এটা আসলে এই খারাপ লাগাটা শুধুমাত্র শুভমান গিলের জন্য না, এটা যে কোনো ব্যাটসম্যান যখন আশির ঘর পার হয়ে যায়, আশি পঁচাশি কিংবা নব্বই, তখন যদি ওই ব্যাটসম্যান সেঞ্চুরি করতে না পারে তখন আমার কাছে খারাপ লাগে। পার্সোনালি আমার কাছে যথেষ্ট পরিমাণে খারাপ লাগে, সেই দলটা আমার পছন্দের হোক কিংবা সেই দলটা আমার অপছন্দের হোক, কারণ আমি এজ এ ক্রিকেট লাভার হিসাবে এটা মানতে পারি না। কারণ আমিও নিজে অনেকবার নব্বই থেকে পঁচানব্বইয়ের ঘরে অনেকবার আউট হয়েছি এবং ওই প্যারাটা আমি জানি কেমন লাগে। এনিওয়ে, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম শুভমান গিলকে নিয়ে, যে কিনা সাতাশি রানে আউট হয়েছে ইংল্যান্ডের বিপক্ষে। শুভমান গিলের এই ইনিংসটা অনেকদিন মানুষ মনে রাখবে, মোটামুটি মানুষ মনে রাখবে। কারণ হচ্ছে কি, টিম ইন্ডিয়া যখন উনিশ রানে দুই উইকেটের পতন হয়, সেইখান থেকে শুভমান গিল এবং শ্রেয়াস আয়ার কিন্তু আপনার একটা পার্টনারশিপ টিম ইন্ডিয়াকে দিয়েছে নব্বই একানব্বই রানের। এই যে উনিশ রান থেকে আপনার একশত এগারো না তেরো এরকম একটা এগারো সম্ভবত। তো এই যে নব্বই একানব্বই রানের একটা পার্টনারশিপ বিল্ড আপ করেছে, সেখানে শুভমান গিলের অবদান আছে। শুভমান গিল একশো এগারো রানের যখন আপনার শ্রেয়াস আয়ার আউট হয়ে যায়, তারপরে কিন্তু আবার দুইশো বিশ না তেইশ রানে আউট হলো আকসার প্যাটেল। তার মানে আপনার আকসার প্যাটেলের সাথে শুভমান গিলের ওই পার্টনারশিপটা একশো দশ বারো রান, এই জায়গাটায় টিম ইন্ডিয়ার জয়টা নিশ্চিত হয়ে গেছে। শুভমান গিলের এই যে নব্বই রানের পার্টনারশিপ আপনার শ্রেয়াস আয়ারের সাথে, তারপরে আবার একশো দশ রানের পার্টনারশিপ আপনার এই যে আকসার প্যাটেলের সাথে, এই দুইটা পার্টনারশিপ কিন্তু টিম ইন্ডিয়াকে জয় নিশ্চিত করে দিয়েছে। শুরুতে এই যে উনিশ রানে দুই উইকেট, ওই সময় কিছুটা হলেও ভারতীয়দের মনে যে একটু হলেও কাঁপন ধরেছে যে উনিশ রানে দুই উইকেট, খুব বেশি কাঁপন ধরার কথা না, কারণ ভারতের ব্যাটিং অর্ডার কিন্তু আপনার নয় দশ পর্যন্ত আছে যারা ব্যাট চালাতে পারে, আর রানটাও কিন্তু পিচ অনুযায়ী অনেক বেশি হয়ে যায় নাই। যেই পিচে খেলা হচ্ছে সেই পিচে আমার দৃষ্টিতে তিনশো রান নর্মালি হওয়ার কথা, তিনশত রান নর্মালি হওয়ার কথা, এবং ইংল্যান্ড কিন্তু সেই দিকেই এগিয়ে যাচ্ছিল, তিনশো রানের দিকেই এগিয়ে যাচ্ছিল। যখন আপনার ওই যে seventy five, seventy seven, seventy seven, ওই যে ওই দুই রানের ব্যবধানে আপনার সেভেন্টি ফাইভে জিরো উইকেট থেকে সেভেন্টি সেভেনে তিন উইকেট, সে যে দুই রানের ব্যবধানে তিনটা উইকেট পতন ঘটলো, ইংল্যান্ড মূলত ওইখানেই কিন্তু আপনার লাইনচ্যুত হয়ে গেছে, খেলা থেকে রাইট ট্র্যাক থেকে আপনার রং ট্র্যাকে চলে গেছে। আপনার তখন কত ওভার, সম্ভবত আট ওভার রানিং I think, হ্যাঁ আট ওভার চলে তখন। তো ওই জায়গাটাতে যে আপনার ব্রেকটা হলো এবং রান রেটটা আপনি দেখেন আট ওভারে যদি সেভেন্টি ফাইভ হয় তার মানে নয় করে রান রেট, তাই না? নয়ের আশেপাশে রান রেট। তখন আপনার এই যে রানটা স্লো হলো, সেইখান থেকে কিন্তু আপনার পরবর্তীতে হান্ড্রেড করতে ওদের তেইশ ওভার না চব্বিশ ওভার আপনার কি বলে পরবর্তী পঞ্চাশ রান যোগ করতে আরো দশ পনেরো ওভার খেলে ফেলছে ওরা। ওই জায়গাটাতে টিম ইন্ডিয়া অনেকখানি এগিয়ে গেছে প্রথম ধাপে, এবং পরবর্তীতে ছোট ছোট পার্টনারশিপ হয়েছে, আপনার বড় পার্টনারশিপ কিন্তু হয় নাই ইংল্যান্ডের, যার কারণে রানটা দুইশত আটচল্লিশে থেমে গেছে। এই উইকেটে এই মাঠে দুশো আটচল্লিশ রান টিম ইন্ডিয়ার জন্য কোনো ব্যাপারই না। সিরিয়াসলি যদি টিম ইন্ডিয়া আগে ব্যাট করতো, যদি কোনো রকম কলাপস না হয়, ক্রিকেট তো অনিশ্চয়তার খেলা, তারপরও স্কিল অনুযায়ী পারফরমেন্স অনুযায়ী যদি আপনি বিচার করেন, বলতে মানে বলতে হয় তাহলে বলতে হবে টিম ইন্ডিয়া এই উইকেটে আমার ধারণা যে তিনশো বিশ রান করত, কিন্তু ইংল্যান্ড যেহেতু দুইশো আটচল্লিশ রানে অল আউট হয়ে গেছে আর দুই দুই ওভার বাকি থাকতে, সেই জায়গায় টিম ইন্ডিয়া আপনার শুরুতেই একটু কাঁপুনি ধরিয়েছিল, ওই যে পরপর দুইটা উইকেট পতন ঘটছে। আর এই দুই উইকেটের এই যে ধাক্কাটা, এটা কিন্তু সুন্দরভাবেই সামলে নিয়েছে আপনার শ্রেয়াস আয়ার আর হচ্ছে এই শুভমান গিল। শ্রেয়াস আয়ার যে ইনিংসটা খেলেছে একেবারে মানে পারফেক্ট একটা ইনিংস খেলেছে, তার কারণ হচ্ছে আপনার বলারদেরকে আর সুযোগ দেয় নাই সে। সে টি টোয়েন্টি স্টাইলে কিন্তু ব্যাট চালিয়েছে, যার কারণে ওই যে ইংল্যান্ড আর ইন্ডিয়াকে পেয়ে বসতে পারে নাই। রান রেটটা আপনার সচল রাখছে, অনেক গতিতে সচল রাখছে, অনেক স্পিডে সচল রাখছে, যার কারণে প্রেসার ক্রিয়েট হইতে দেয় নাই পরবর্তী ব্যাটসম্যানদের জন্য। অন্যরা কি করে ওই টাইমে উনিশ রানে যখন দুই উইকেট হয়ে যায় তখন একটা রিকভারি একটা কি বলে একটা অ্যাক্টিং করে আর কি, রিকভারি একটা রোল মাথায় আসেন অনেক সময় কথা। তাছাড়া মাথায় টুপি নেই তো আজকে, টুপি ফালে এসছি বাসায়, টুপিটা দিলে মাথাটা ঠান্ডা থাকে, কথাবার্তা ভুলি না। তো ওই যে রিকভারি রুল রুল অনেক দেশে পালন করে, আমি দেখি যে পনেরো বিশ রানে দুই টিকিট চলে গেলে আইসা ঠেক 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 করে। ওই কাজটা কিন্তু শ্রেয়াস আয়ার করে নাই। ওই যে পজিটিভ ইন্টেন্ট শো করছে, টি টোয়েন্টি স্টাইলে ব্যাট চালাইছে, ওইটার কারণে টিম ইন্ডিয়া আপনার কি বলে প্রেসারে একেবারেই ছিল না কখনোই। জাস্ট ওই দুইটি উইকেট যখন গেছে তখন আমি চিন্তা করছিলাম আয় হায় এটা কি হইল, এটা তো হওয়ার কথা না এই এই পিচে। ওই তখনই একটু মনে হয়েছিল একটু, তারপরে এক সেকেন্ডের জন্য আসলে ইংল্যান্ডকে আমার কাছে ফেভারিট মনে হয় নাই আজকের এই ম্যাচ বিবেচনায়, যখন দেখছি দুইশো আটচল্লিশ রান। এনিওয়ে ওই যে শ্রেয়াস আয়ারের সাথে শুভমান গিলের এই যে নব্বই বিরানব্বই রানের পার্টনারশিপ এবং শুভমান গিলের পরবর্তীতে আকসার প্যাটেলের সাথে একশত দশ রানের পার্টনারশিপ কিন্তু টিম ইন্ডিয়াকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছে। কিন্তু জয়ের জন্য যখন পনেরো রান দরকার, ষোলো রান দরকার, তেরো রান দরকার শুভমান গিলের সেঞ্চুরি করার জন্য, শুভমান গিলের মাথায় এটা ঢুকছে যে আমি এই ওভারেই আমি এই রানটা করে ফেলবো, না হয় অন্যথায় আমি যদি নন স্ট্রাইক প্রান্তে যাই, এদিকে আছে হার্দিক পান্ডিয়া, তাহলে ও দুই একটা চার যদি মেরে দেয়, নর্মালি দুই একটা রান তো হবেই, ওয়াইড হইতে পারে, তাই না? তিন রানের তিন রান বেশি, তো একটা ব্যাটে লাগলে তো সিঙ্গেল এক রান নিতে হয়, ওয়াইড হইতে পারে, নো বল হইতে পারে, তাহলে তো তার রানটা আর থাকতেছে না। যেহেতু জয়ের জন্য ষোলো ষোলো রান দরকার, তার সেঞ্চুরির জন্য দরকার হচ্ছে আপনার তেরো। সেই জায়গায় শুভমান গিল রিস্ক নিয়েছে এবং তার রিস্ক নেওয়াটা সঠিক সিদ্ধান্ত। হইতে পারে আউট হয়ে গেছে, সে ব্যাটের উপরের অংশে লাগছে, ক্যাচ আউট হয়ে গেছে, কিন্তু সিদ্ধান্তটা তার ভালো ছিল, পজিটিভ ছিল, সাহসী সিদ্ধান্ত যে একটা সেঞ্চুরির জন্য ট্রাই করে দেখি তো, তেরো রান যদি দুই বলে দুইটা ছক্কা মারে দিতে পারি তাহলে তো আমার আগে গেল, আমি অ্যাপ্রিসিয়েট করি। তবে দিন শেষে সত্যিকার অর্থে আমার কাছে খারাপ লাগছে জিনিসটা, যে কোনো ব্যাটসম্যান, সেই ব্যাটসম্যান বাংলাদেশের হোক, ইন্ডিয়ার হোক, পাকিস্তানের, ইংল্যান্ডের, যেই দেশের হোক, যখন এইটটি ফাইভ আপনার নাইনটির ঘরে চলে যায়, ও ব্যাটসম্যান যদি সেঞ্চুরি না করতে পারে, সেক্ষেত্রে আসলে আমার কাছে ভালো লাগে না। এটা ফিল করি আমি নিজে যে আসলে ওই টাইমটাতে অল্পের জন্য একটা সেঞ্চুরি মিস হয়ে গেল। এনিওয়ে, কনগ্রেচুলেশন টিম ইন্ডিয়া। আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি আউট হওয়ার সাথে সাথে, এখনো খেলা চলছে। কনগ্রেচুলেশন টিম ইন্ডিয়া আর কনগ্রেচুলেশন শুভমান গিল। সেঞ্চুরি হয় নাই, তবে তোমার ইনিংসটা সেঞ্চুরির চাইতে কম না, ভালো ইনিংস, ভালো শট খেলেছে, চোদ্দটা চার মেরেছে।
চোদ্দোটা চার মেরেছে, নাইনটি স্ট্রাইক রেটে স্ট্রাইক রেটে ব্যাট চালিয়েছে। এক কথায় শুভমান গিল যে খেলবে, জেসওয়ালও যে খেলবে এই ম্যাচে, সেটাই আমি কনফার্ম ছিলাম না। যখন শুনলাম বিরাট কোহলি যে ইনজুর্ড, কোনো কারণে অসুস্থ, যার কারণে কিন্তু দুইজন খেলছে। এখানে তিনজন ওপেনার কিন্তু খেলছে, রোহিত শর্মা, শুভমান গিল, জেসওয়াল। যেহেতু রোহিত শর্মা ওপেনিং করবেই, ডান হাতি বাম হাতে মিলাইতে গিয়া জেসওয়ালকে নামাইছে, আর সে কারণে শুভমান গিল ওয়ান ডাউনে।